আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি tech bd19 আজকের টিউটোরিয়ালে। বিভিন্ন প্রয়োজনে মাঝে মধ্যে আমাদেরকে স্ক্রিন রেকর্ড করতে হয়, আর আমরা সবাই জানি স্ক্রিন রেকর্ড করার জন্য সবচেয়ে সেরা এবং ফ্রি একটি সফটওয়্যার হচ্ছে OBS। OBS এর মধ্যে স্ক্রিন রেকর্ড করা ছাড়াও ব্রডকাস্টিং, লাইভ স্ট্রিমিং সহ আরও অনেক ধরনের ব্যবহার রয়েছে। তো আজকে এই টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে OBS দিয়ে পারফেক্টভাবে হাই কোয়ালিটিতে স্ক্রিন রেকর্ড করবেন। সেই সাথে যারা ক্যাপকাটের প্রো ফিচারগুলো ব্যবহার করছেন তারা কিভাবে ভিডিও এক্সপোর্ট করার পরিবর্তে OBS দিয়ে পারফেক্টভাবে স্ক্রিন রেকর্ড করবেন সেই বিষয়টিও আজকে টিউটোরিয়ালের মধ্যে থাকবে। তো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যায় এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো প্রথমে আমরা OBS সফটওয়্যারটি ডাউনলোড করে নেব। ডাউনলোড করার জন্য OBS software লিখে সার্চ করলে আমরা এখান থেকে obsproject.com এই সাইটটি পেয়ে যাব। এখানে ক্লিক করব। আর OBS হচ্ছে সম্পূর্ণ ফ্রি একটি সফটওয়্যার এবং একদমই ছোট সফটওয়্যার, বাট অনেক পাওয়ারফুল। আমরা এখানে তিনটি অপশান পেয়ে যাব, উইন্ডোজ, ম্যাক এবং লিনাক্স। এই যেহেতু আমরা উইন্ডোজের জন্য সফটওয়্যারটি ডাউনলোড করব সেজন্য আমরা এখান থেকে উইন্ডোজে ক্লিক করব। উইন্ডোজে ক্লিক করার সাথে সাথে সফটওয়্যারটি ডাউনলোড শুরু হয়ে যাবে। এরপর আমরা সফটওয়্যারটি ইনস্টল করব। এটার ইনস্টলেশন প্রসেস একদমই সহজ, তবু আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, এটা অলরেডি ডাউনলোড হয়ে গেল। এরপর আমরা এই সফটওয়্যারটিকে ইনস্টল করব। ইনস্টল করার আগে আমাদেরকে এখানে যে ক্রোম ব্রাউজারটা আছে এটাকে ক্লোজ করতে হবে। আমরা এটাকে ক্লোজ করে দেব। দেন আমরা এখান থেকে OBS সফটওয়্যারটির মধ্যে রাইট বাটন ক্লিক করে রান এস অ্যাডমিনিস্ট্রেটর এখানে ক্লিক করব। এরপর নেক্সট, দেন আবার নেক্সট, এরপর ইনস্টল। ওকে, দেন আমরা এখান থেকে ফিনিশে ক্লিক করব। এখানে লঞ্চ OBS studio, এখানে এটা টিক মার্ক দেওয়া থাকলে ফিনিশ করার সাথে সাথে সফটওয়্যারটি ওপেন হয়ে যাবে। আমি এটাকে একটু উঠিয়ে দিচ্ছি আপাতত। ফিনিশে ক্লিক করব, দেন এটাকে ক্লোজ করে দিলাম। এখানে আমাদের OBS studio সফটওয়্যারটি এখানে শর্টকাট চলে আসবে ডেস্কটপের মধ্যে। এখানে না আসলে আপনারা স্টার্ট মেনুতে পেয়ে যাবেন। আমি এখান থেকে OBS studio এটাকে ওপেন করব ডাবল ক্লিক করে। ওকে, ওপেন করার সাথে সাথে এখানে একটা পপ আপ উইন্ডো চলে আসছে। আমরা চাইলে এটাকে ক্যান্সেল করে দিতে পারি। তো আমরা এখান থেকে এটাকে ক্যান্সেল করে দিচ্ছি, এখানে আমাদের কোনো কিছু দেওয়ার দরকার নেই। এটা হচ্ছে OBS এর মূল ইন্টারফেস। এখানে অনেকগুলো অপশান রয়েছে, সিন, সোর্স, অডিও মিক্সার এবং সিন ট্রানজিশন। এরপর এখানে রয়েছে কন্ট্রোল এবং উপরে রয়েছে মনিটরটা। ঠিক আছে, তো আমরা এখানে সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। আর OBS দিয়ে আমরা জানি অনেকগুলো কাজ করা যায়। OBS দিয়ে যেমন আমরা ব্রডকাস্ট করতে পারি, আমরা লাইভ স্ট্রিম করতে পারি, এছাড়া স্ক্রিন রেকর্ড করতে পারি, আরও অনেকগুলো কাজ করা যায়। তো আজকের টিউটোরিয়ালে আমরা OBS দিয়ে কিভাবে হাই কোয়ালিটির স্ক্রিন রেকর্ড করবেন সে বিষয়টি শেয়ার করব। তো আমি এটাকে একটু বড় করে দিচ্ছি, ম্যাক্সিমাইজ করে দিলাম। যেমন এখানে প্রথমে একদম নিচে রয়েছে সিন উইন্ডো। এটা হচ্ছে মূলত আমরা যখন কোনো লাইভ করি বা কোনো ব্রডকাস্ট করি তখন আমাদেরকে দেখা যায় মাঝে মধ্যে বিভিন্ন সিনগুলো চেঞ্জ করতে হয়। সেক্ষেত্রে আমরা এখানে একাধিক সিন ক্রিয়েট করতে পারি। এখানে একটা সিন অলরেডি ক্রিয়েট করা থাকবে, আমরা চাইলে এখানে প্লাসে ক্লিক করে করে একাধিক সিন ক্রিয়েট করতে পারি।
যেমন আমরা কখনো এখানে ওয়েব ক্যামেরা দেখালাম, যে আমাদের নিজেদের ছবি দেখালাম, আবার কখনো হয়তো কম্পিউটারের যে স্ক্রিনটা সেটা দেখালাম, হয়তো অন্য কোনো সোর্স দেখালাম। এভাবে কিছুক্ষণ পরপর সিনগুলো চেঞ্জ করার জন্য আমরা এখানে এই সিনটা ব্যবহার করতে পারি। এখানে আমরা প্লাসে ক্লিক করে করে অনেকগুলো সিন অ্যাড করতে পারি এবং প্রত্যেকটা সিনের মধ্যে কি দেখাতে চাচ্ছি সেটা আমরা এখান থেকে সোর্স থেকে অ্যাড করে নিতে পারি। তো আজকে যেহেতু আমরা শুধুমাত্র স্ক্রিন রেকর্ডিংটা শিখব, তো সেহেতু আমি ওদিকে যাচ্ছি না। আর আমরা স্ক্রিন রেকর্ড করার জন্য প্রথমে এখানে যে সোর্স উইন্ডোটা রয়েছে এখান থেকে আমরা কোন জিনিসটার স্ক্রিন রেকর্ড করতে চাচ্ছি সেটা এখান থেকে প্লাসে ক্লিক করে অ্যাড করে নেব। এখানে সোর্সের মধ্যে থেকে প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান রয়েছে, যেমন উইন্ডো ক্যাপচার রয়েছে। উইন্ডো ক্যাপচারে যদি ক্লিক করে আমরা নির্দিষ্ট কোনো উইন্ডোকে স্ক্রিন রেকর্ড করতে পারি। এবং এখানে রয়েছে আমরা যদি পুরো স্ক্রিনটাকে, অর্থাৎ আমাদের ডিসপ্লেতে যেটাই দেখাবে সেটাই স্ক্রিন রেকর্ড হবে, সেক্ষেত্রে আমরা ডিসপ্লে ক্যাপচার দিতে পারি। ডিসপ্লে ক্যাপচারে ক্লিক করলে ডিসপ্লেতে যাই দেখাবে সেটাই আমরা স্ক্রিন রেকর্ড করতে পারবো। এছাড়াও আমরা যদি কোনো ব্রাউজার থেকে কোনো কিছু স্ক্রিন রেকর্ড করতে চাই, যেমন ইউটিউবের কোনো একটা ভিডিও স্ক্রিন রেকর্ড করতে চাই, ফেসবুকের কোনো ভিডিও অথবা ব্রাউজারের মধ্যে থেকে যে কোনো কিছু স্ক্রিন রেকর্ড করতে চাই, তাহলে এখানে ব্রাউজারে ক্লিক করতে পারি। ব্রাউজারে ক্লিক করলে আমরা যেই লিঙ্কটা থেকে স্ক্রিন রেকর্ড করতে চাচ্ছি সেই লিঙ্কটা দিয়ে দেবো। ফর এক্সাম্পল আমি যদি এখানে প্রথমে উইন্ডো ক্যাপচারে ক্লিক করি, এরপর এখানে আপনি চাইলে যে কোনো নাম দিতে পারেন, আমি এখান থেকে যেটা আছে সেটা থাকুক। এরপর এখান থেকে ওকেতে ক্লিক করব। এরপর এখানে যে উইন্ডো অপশানটা রয়েছে এই জায়গায় আমাদের কম্পিউটারের মধ্যে যতগুলো উইন্ডো ওপেন করা আছে সবগুলো এখানে শো করবে। আমরা চাইলে নির্দিষ্ট একটা উইন্ডোকে স্ক্রিন রেকর্ড করতে পারি, ঠিক আছে। যেমন আমি যদি এখান থেকে আমাদের এখানে যে ক্রোম ব্রাউজারটা ওপেন করা আছে, আমি যদি এখান থেকে এক্সপ্লোরারটা ওপেন করি, এই দেখুন আমাদের এখানে এক্সপ্লোরার, এই এক্সপ্লোরারটা ওপেন করা আছে, এটা আলাদা একটা উইন্ডো, প্রত্যেকটা আলাদা আলাদা উইন্ডো, ঠিক আছে। আমি যদি শুধুমাত্র এক্সপ্লোরারটাকে স্ক্রিন রেকর্ড করতে চাই তাহলে এক্সপ্লোরারটা সিলেক্ট করে দিতে পারি। আমি যদি শুধুমাত্র এখানে যে ক্রোম ব্রাউজারটা ওপেন করা আছে সেটাকে স্ক্রিন রেকর্ড করতে চাই তাহলে এখান থেকে উইন্ডো থেকে শুধুমাত্র ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিতে পারি। অর্থাৎ আমাদের কম্পিউটারে যতগুলো উইন্ডো ওপেন থাকবে, যে উইন্ডোটা আমরা এখান থেকে সোর্স থেকে সিলেক্ট করে দেব শুধুমাত্র সেটাই রেকর্ড হবে, সেটাই এখানে শো করবে এবং সেটাকে আমরা রেকর্ড করতে পারি অথবা লাইভ করতে পারি, যেটাই করি। যেমন আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিলাম, দেন এখানে ক্যাপচার মেথড, এই জায়গায় আমরা অটোমেটিকটাকে চেঞ্জ করে উইন্ডোজ 10টা সিলেক্ট করে দেবো, যদি আপনার উইন্ডোজ 10 হয়। আর উইন্ডোজ 7 হলে আপনি এখান থেকে উইন্ডোজ 7টা সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। আমরা এখান থেকে উইন্ডোজ 10টা সিলেক্ট করে দেবো। এই জায়গায় আমরা যদি আমাদের যে মাউসের কার্সরটা রয়েছে সেটা যদি আমরা রেকর্ড করতে চাই, অর্থাৎ স্ক্রিন রেকর্ডের মধ্যে সেটা থাকবে, সেক্ষেত্রে এখানে টিকমার্ক দেওয়া থাকবে ক্যাপচার কার্সর এই জায়গায়। আর আপনি যদি চান মাউস পয়েন্টারটা ক্যাপচার করবে না, সেক্ষেত্রে এটাকে উঠিয়ে দিতে পারেন। দেন এখান থেকে ওকেতে ক্লিক করবেন। এরপর এখান থেকে স্টার্ট রেকর্ডে ক্লিক করলে আমাদের এই জায়গায় শুধুমাত্র এই উইন্ডোটা ক্যাপচার হবে, অর্থাৎ রেকর্ড শুরু হয়ে যাবে। এখন আমাদের এই উইন্ডোটার মধ্যে আমরা যাই করি, অর্থাৎ এই ক্রোম ব্রাউজার মধ্যে আমরা যেটাই করি, যে কোনো কিছু প্লে করি অথবা যে কাজই করি না কেন, সেটা এখানে OBS এর মধ্যে রেকর্ড হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। আমি যদি এই সোর্সটাকে ডিলিট করতে চাই তাহলে এটাকে এখান থেকে সিলেক্ট করব, দেন এখান থেকে ডিলিটে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। আমি এরপর আবার প্লাসে ক্লিক করলাম। এখন আমি যদি চাই যে আমাদের এখানে স্ক্রিনের মধ্যে যেটাই দেখাবে সেটাই আমরা স্ক্রিন রেকর্ড করব, অর্থাৎ পুরো স্ক্রিনটা রেকর্ড করব, সেক্ষেত্রে আমরা এখান থেকে ডিসপ্লে ক্যাপচার এখানে ক্লিক করব, এই সোর্সটা নেব। এখানে যতগুলো রয়েছে সবগুলোই কিন্তু সোর্স। আমরা এখান থেকে ডিসপ্লে ক্যাপচার এই সোর্সটা নেব। এরপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেন আমরা এখান থেকে একইভাবে ক্যাপচার মেথড থেকে উইন্ডোজ 10টা সিলেক্ট করে দেব, যদি উইন্ডোজ 10 হয় এখান থেকে উইন্ডোজ 10টা সিলেক্ট করে দেব। দেন এখান থেকে ডিসপ্লেতে ক্লিক করে এই জায়গায় আমরা আমাদের মনিটরটা সিলেক্ট করে দেব। ওকে, তাহলে আমাদের মনিটরের মধ্যে অর্থাৎ আমাদের স্ক্রিনের মধ্যে যেটাই দেখাবে সেটা এখানে ক্যাপচার হবে। এরপর আমরা একইভাবে যদি কার্সরটা রেকর্ড করতে চাই তাহলে এটাকে টিকমার্ক দেওয়া থাকবে, রেকর্ড করতে না চাইলে টিকমার্কটা উঠিয়ে দেব। আমি যদি এটাকে টিকমার্কটা উঠিয়ে দিই তাহলে কার্সরটা এখানে রেকর্ড হবে না। এরপর আমি এখান থেকে ওকেতে ক্লিক করব। দেন আমরা যদি এখান থেকে স্টার্ট রেকর্ডে ক্লিক করি তাহলে যেটাই আমাদের স্ক্রিনের মধ্যে থাকবে সেটাই রেকর্ড হয়ে যাবে। এছাড়াও আমরা চাইলে এখানে একাধিক সোর্স একসাথে ইউজ করতে পারি। যেমন আমরা এখানে একটা সোর্স নিলাম, সেটা হচ্ছে আমাদের স্ক্রিনটা। দেন আমরা চাইলে এখানে আলাদা কোনো সোর্স ইউজ করতে পারি, কোনো ইমেজ বা কোনো লগোকে এখানে নিয়ে আসতে পারি, কোনো টেক্সট এখানে ইউজ করতে পারি। সেজন্য যেমন আমি যদি এখানে প্লাসে ক্লিক করি, যদি আমি কোনো ইমেজ ইউজ করতে চাই এই ভিডিওটার উপরে, এই স্ক্রিনটার উপরে, সেজন্য আমরা এখান থেকে ইমেজে ক্লিক করব। এরপর এখান থেকে ওকেতে ক্লিক করব। দেন আমরা যে ইমেজটা ইউজ করতে চাচ্ছি সেটা এখান থেকে ব্রাউজে ক্লিক করে নিয়ে আসব। যেমন আমি যদি এখান থেকে আমাদের এই লগোটা ইউজ করতে চাই, আমি এই লগোটাকে, এটা হচ্ছে PNG ফরম্যাটের লগো, আমি এটাকে ডাবল ক্লিক করলাম, দেন ওকেতে ক্লিক করলাম। দেখুন এটা এখানে চলে আসছে। আমরা চাইলে এটাকে এখান থেকে চাইলে পজিশন করতে পারি অথবা ট্রান্সফর্ম করে এভাবে ছোট বড় করতে পারি, ছোট বড় করে যে কোনো পজিশনে বসাতে পারি। এই দেখুন এটা হচ্ছে আমাদের ইমেজটা, এটা হচ্ছে আমাদের ডিসপ্লেটা, ঠিক আছে। এবং যেটা উপরে থাকবে সেটা উপরে শো করবে। আমি যদি এখান থেকে ইমেজটাকে নিচে নিয়ে আসি তাহলে কিন্তু এখানে আমাদের লগোটা শো করবে না। খেয়াল করুন একদম নিচে আমরা এখান থেকে ডিসপ্লেটা রাখলাম, উপরে ইমেজটাকে রাখলাম, ঠিক আছে। এবং এখান থেকে আমরা চাইলে যে কোনো পজিশনে বসাতে পারি, ছোট বড় করতে পারি। এছাড়া আমরা এখানে কোনো টেক্সট ইউজ করতে পারি, কোনো টেক্সট অ্যাড করতে পারি, প্লাসে ক্লিক করে আরেকটা সোর্স অ্যাড করতে পারি। একাধিক সোর্স, অর্থাৎ আমাদের যতগুলো দরকার ততগুলো সোর্স আমরা এখানে অ্যাড করতে পারি। আমি যদি এখানে কোনো টেক্সট অ্যাড করতে চাই এখান থেকে প্লাসে ক্লিক করে টেক্সটে ক্লিক করব। এরপর এখান থেকে ওকেতে ক্লিক করে এই জায়গায় আমরা টেক্সটে লিখে দেবো কি অ্যাড করতে চাচ্ছি আমাদের এখানে। আমি যদি এখানে লিখি হচ্ছে tech bd19, ওকে। এরপর এখান থেকে চাইলে আমরা ফন্ট সিলেক্ট করতে পারি এবং নিচে রয়েছে এখান থেকে আমরা সিলেক্ট কালারে ক্লিক করে ফন্ট কালার চেঞ্জ করতে পারি এবং চাইলে অপাসিটি কম বেশি করতে পারি। এটাকে যদি আমরা আমাদের যে স্ক্রিনটা রয়েছে সেটার সাথে যদি একটু অপাসিটি কমাতে চাই এভাবে অপাসিটি কমাতে পারি, ঠিক আছে। এরপর যদি আমি এখানে ওকেতে ক্লিক করি তাহলে এটা চলে আসবে এখানে। এরপর আমরা এটাকে জাস্ট ছোট করে যেখানে বসাতে চাচ্ছি সেখানে বসাতে পারি। এভাবে আমরা একাধিক সোর্স এখানে অ্যাড করতে পারি। আচ্ছা, আমি শুধুমাত্র এখানে ডিসপ্লে ক্যাপচারটা দেখাবো, যেভাবে আমরা স্ক্রিন রেকর্ড করব, শুধুমাত্র স্ক্রিনটাকে রেকর্ড করব। তো আমি এখান থেকে এই উপরে যে সোর্সগুলো রয়েছে সেগুলোকে ডিলিট করে দিচ্ছি, টেক্সট এবং ইমেজটাকে ডিলিট করে দিচ্ছি।
ওকে, এখন আমরা এই অবস্থায় যদি রেকর্ড করি তাহলে আমাদের ভিডিওটা রেকর্ড হবে, অর্থাৎ আমাদের স্ক্রিনের মধ্যে যেটাই থাকবে সেটাই রেকর্ড হবে। বাট আমরা যদি একটু হাই কোয়ালিটি ভিডিও রেকর্ড করতে চাই, বিশেষ করে আমরা যে ক্যাপকাটের যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলোকে আমরা যদি প্রো যে ফিচারগুলো রয়েছে সেগুলো যদি ইউজ করি তাহলে আমরা প্রজেক্টটাকে রেন্ডার করতে পারছি না। এখন আমরা চাইলে ক্যাপকাটের সেই প্রজেক্টটাকে প্লে করে ফুল স্ক্রিন করে সেটাকে আমরা OBS এর মাধ্যমে রেকর্ড করতে পারি। এর আগে আমাদেরকে OBS এ কিছু সেটিংস ঠিক করে নিতে হবে। এজন্য আমরা এখান থেকে ফাইলে চলে যাব, এখান থেকে সেটিংসে চলে যাব। আমরা প্রথমে এখান থেকে চলে যাব ভিডিও অপশানে। এখানে আমরা দুটি অপশান রয়েছে, বেস ক্যানভাস রেজুলেশন এবং output scale resolution. Base canvas হচ্ছে আপনার মনিটরের যে রেজুলেশনটা সেটা এখানে শো করবে। আপনার মনিটর যদি ফুল এইচডি হয়, অর্থাৎ আমার মনিটরটা হচ্ছে এখানে 1920 বাই 1080, অর্থাৎ ফুল এইচডি রেজুলেশনে সেটা এখানে শো করছে। আপনার মনিটর যদি 4K হয় তাহলে এখানে সর্বোচ্চ 4K রেজুলেশনটা আপনি পাবেন, অর্থাৎ আপনার মনিটরের যে রেজুলেশনটা সেটাই এখানে আপনি সর্বোচ্চ রেজুলেশন পাবেন। তো আমাদের এখানে আমাদের মনিটর রেজুলেশন হচ্ছে ফুল এইচডি 1920 বাই 1080, আমরা সেটাই সিলেক্ট করে দিলাম। এবং এখানে হচ্ছে আউটপুট স্কেল রেজুলেশন, এটা হচ্ছে আমরা যে স্ক্রিনটা রেকর্ড করব সেই রেকর্ডের রেজুলেশনটা কত হবে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। আর এটা আমরা সর্বোচ্চ আমাদের যে মনিটরের রেজুলেশনটা আছে সর্বোচ্চ ততটুকু পর্যন্ত ইউজ করতে পারবো। যেমন আমাদের এখানে আমাদের মনিটরের রেজুলেশন হচ্ছে 1920 বাই 1080, আমরা চাইলে এখানে 4K-তে রেকর্ড করতে পারবো না, যেহেতু আমাদের মনিটরের রেজুলেশন হচ্ছে 1920 বাই 1080, অর্থাৎ আপনার মনিটরের রেজুলেশন যতটুকু আছে আপনি সর্বোচ্চ ততটুকু রেজুলেশনে রেকর্ড করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি এখান থেকে 1920 বাই 1080টাই দিয়ে দেবো। এরপর আমরা এখান থেকে চলে যাব আউটপুটে। এখান থেকে আমরা আউটপুট মোড থেকে সিম্পলটাকে চেঞ্জ করে অ্যাডভান্স দিয়ে দেবো, তাহলে আমরা স্ট্রিমের জন্য আলাদা সেটিং পাবো এবং রেকর্ডিংয়ের জন্য আলাদা সেটিং পাবো। আমরা যেহেতু এখানে রেকর্ডিং সেটিংটা করবো সেজন্য এখানে রেকর্ডিংয়ে ক্লিক করব এবং রেকর্ডিং থেকে আমরা প্রথমে এখানে কোন ফোল্ডারে আমাদের স্ক্রিন রেকর্ডগুলো সেভ করতে চাচ্ছি সেটা আমরা এখানে ব্রাউজ ফোল্ডার থেকে দেখিয়ে দিতে পারি। যে ফোল্ডারে আমরা দেখিয়ে দেবো সে ফোল্ডারে আমাদের রেকর্ড করা ভিডিওগুলো সেভ হবে। এরপর এখানে রয়েছে রেকর্ডিং ফরম্যাট। রেকর্ডিং ফরম্যাট থেকে আমরা সিলেক্ট করব হচ্ছে MP4। আমরা এখান থেকে ফ্রেগমেন্টেড MP4 এটা সিলেক্ট করে দেব। এরপর ভিডিও এনকোডার থেকে আমরা এখানে যাদের গ্রাফিক্স কার্ড রয়েছে তারা চাইলে এখান থেকে গ্রাফিক্স কার্ডটা সিলেক্ট করে দিতে পারেন, আর যাদের গ্রাফিক্স কার্ড নাই তারা এখান থেকে X264 এটা সিলেক্ট করে দিবেন। ঠিক আছে, যেহেতু আমার এখানে গ্রাফিক্স কার্ড রয়েছে আমি এখান থেকে Nvidia H264 এটা সিলেক্ট করে দিলাম। ওকে, আর অডিও এনকোডারটা যেটা রয়েছে সেটাই থাকবে। এরপর এখান থেকে আমরা চলে যাব নিচে এনকোডার সেটিং। এখানে চারটি অপশন রয়েছে, constant bitrate, constant QP, variable bitrate, variable bitrate with target quality এবং লসলেস। আমরা এখান থেকে যেহেতু আমরা স্ক্রিন রেকর্ড করব, স্ক্রিন রেকর্ড করার জন্য আমরা এখান থেকে কনস্ট্যান্ট কিউপি অথবা ভ্যারিয়েবল বিটরেট এই দুইটার একটা ইউজ করতে পারি। আমি যদি এখান থেকে ভ্যারিয়েবল বিটরেটে ক্লিক করি তাহলে এখানে আমরা দুটি অপশন পাবো, একটা হচ্ছে সর্বনিম্ন বিটরেট এবং সর্বোচ্চ বিটরেট। আমরা এখান থেকে সর্বনিম্ন এবং সর্বোচ্চ বিটরেটটা এখান থেকে দেখিয়ে দেবো। তাহলে আমাদের যে ভিডিওটা আমরা রেকর্ড করব সেই ভিডিওটার কোন জায়গায় কত বিটরেটের রেকর্ড করা দরকার সফটওয়্যার সেটা নির্ধারণ করবে। অর্থাৎ যে জায়গায় ভিডিওটার খুব বেশি মুভমেন্ট নাই সেখানে বিট রেটটা কম থাকবে এবং যে জায়গায় খুব বেশি মুভমেন্ট রয়েছে, খুব বেশি ডিটেলস রাখা দরকার, সেই জায়গায় ভিডিওটার বিট রেটটা বেড়ে যাবে। সেক্ষেত্রে আমাদের যে ভিডিওটার ফাইল সাইজ সেটা অনেকটা কম থাকবে আমরা যদি কনস্ট্যান্ট বিট রেটে রেকর্ড করি তার তুলনায়। তো আমরা এখানে ভ্যারিয়েবল বিট রেটে রেকর্ড করতে পারি অথবা আমরা কনস্ট্যান্ট কিউপিটা রেকর্ড করতে পারি। আমি যেটাতে রেকর্ড করি সেটা হচ্ছে কনস্ট্যান্ট কিউপি। আমি যদি কনস্ট্যান্ট কিউপিটা সিলেক্ট করি তাহলে এখান থেকে আমরা একটা ভ্যালু পাবো constant QP 20। Variable bit rate এবং কনস্ট্যান্ট বিট রেট একদমই কাছাকাছি একটা বিষয়। আমরা যদি এখান থেকে কিউপিটা কমিয়ে দিই তাহলে আমাদের রেজলিউশনটা অনেক বেশি থাকবে এবং ফাইলের সাইজটাও বেড়ে যাবে। আর আমরা যদি এখান থেকে কিউপিটা বাড়িয়ে দিই, অর্থাৎ এই ভ্যালুটা বাড়িয়ে দিই, তাহলে আমাদের রেজলিউশনটা কমে যাবে এবং আমাদের যে ফাইল সাইজটা, ভিডিওর ফাইল সাইজটা সেটাও কম হবে। তো আমরা এখানে একটা ভালো হাই কোয়ালিটি ভিডিও রেকর্ড করার জন্য আমরা এখানে কিউপি ভ্যালুটা সর্বোচ্চ 15 থেকে 20 এর মধ্যে রাখতে পারি, 15 থেকে 20 এর মধ্যে। তো আমি যদি এখান থেকে 16 সিলেক্ট করে দিই, কনস্ট্যান্ট কিউপি ভ্যালুটা 16 সিলেক্ট করে দিলাম। এরপর বাকি যে সেটিংসগুলো রয়েছে এগুলো একদম ঠিক যেভাবে আছে সেভাবে থাকবে। এছাড়া আমরা চাইলে আমাদের যে ফ্রেম পার সেকেন্ডটা এফপিএসটা সিলেক্ট করতে পারি। আমরা যদি এখান থেকে ভিডিওতে চলে যাই, এরপর আমরা এখানে যেমন কমন এফপিএস ভ্যালু, এই জায়গায় আমরা এফপিএসটা সিলেক্ট করতে পারি। অর্থাৎ আমরা চাইলে 30 এফপিএসে রেকর্ড করতে পারি অথবা 60 এফপিএসে করতে পারি। তো ভিডিওর ক্ষেত্রে সাধারণত 30 এফপিএসে রেকর্ড করলেও সমস্যা হয় না। আমি যদি এখান থেকে চাইলে 60 এফপিএসটাও দিয়ে দিতে পারি। আমি এখান থেকে 60 এফপিএসটা দিয়ে দিলাম। এরপর আমরা চাইলে রেকর্ডিং স্টার্ট এবং স্টপ করার জন্য কোনো শর্টকাট কি অ্যাড করতে পারি। যেমন আমি যদি এখানে হট কি দিয়ে ক্লিক করি, এখানে আমরা চাইলে আমরা প্রতিটা অপশানের জন্য আলাদা আলাদা শর্টকাট কি অ্যাড করতে পারি। যেমন স্ট্রিমিং করার জন্য একটা শর্টকাট কি, আমি যদি রেকর্ডিং করার জন্য একটা শর্টকাট কি অ্যাড করতে চাই তাহলে এখানে স্টার্ট রেকর্ডিং এই জায়গায় ক্লিক করব। এখানে আমরা কোন কি দিয়ে রেকর্ড করতে চাচ্ছি সেটা এখানে আমরা কিবোর্ডে দিয়ে দেবো। যেমন আমি যদি এখানে চাই যে শিফট কন্ট্রোল 1, এটা দিয়ে আমি রেকর্ডিংটা শুরু করব। অর্থাৎ শিফট কন্ট্রোল 1 প্রেস করলে আপনার রেকর্ডিংটা চালু হয়ে যাবে, আপনাকে এখানে স্টার্ট রেকর্ডিং ক্লিক করতে হবে না। এরপর আমি রেকর্ডিং স্টপ করার জন্য এখানে দিয়ে দেবো হচ্ছে শিফট কন্ট্রোল 2। আমি কিবোর্ডে শিফট কন্ট্রোল 2 প্রেস করলাম। ওকে, তার মানে হচ্ছে শিফট কন্ট্রোল 1 প্রেস করলে রেকর্ডিং শুরু হবে এবং শিফট কন্ট্রোল 2 প্রেস করলে রেকর্ডিং বন্ধ হবে। ওকে, আর কিছু করতে হবে না। দেন আমরা এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করে ওকে দিয়ে বের হয়ে আসবো। এখন আমরা চলে যাব ক্যাপকাটে। ওকে, আমরা চলে আসলাম ক্যাপকাটের ডেস্কটপ ভার্সনে। আর আপনারা ইতিমধ্যে হয়তো সবাই জেনেছেন যে ক্যাপকাটে আগে আমরা যে ফ্রি ইফেক্ট, ফ্রি ট্রানজিশন এবং ফ্রি যেসব ফিচারগুলো ইউজ করতাম তার অনেকগুলোই এখন তারা প্রো ভার্সনের মধ্যে ইনক্লুডিং করছে, যে কারণে আমরা এখন ওই ইফেক্টগুলো এবং ওই ফিচারগুলো ইউজ করার জন্য আমাদেরকে তাদের প্রো ভার্সনে জয়েন করতে হবে। আর আমরা যদি প্রো ভার্সনে জয়েন করতে চাই তাহলে আমাদেরকে প্রতি মাসে মিনিমাম 900 টাকা করে পে করতে হবে, যেটা আসলে অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটরের দ্বারা সম্ভব না। তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, আমরা এখানে আমাদের প্রজেক্টের মধ্যে আমরা প্রো যতগুলো ফিচার রয়েছে, প্রো যত ইফেক্ট রয়েছে সবগুলো ইউজ করব। ইউজ করার পর আমরা এই প্রজেক্টটাকে জাস্ট প্লে করব। প্লে করে আমরা OBS একটু আগে যে সেটিংসটা করেছি সেই সেটিংসটা রেখে OBS এর মাধ্যমে আমরা স্ক্রিন রেকর্ড করে নেব এবং আমরা ক্যাপকাটে ভিডিও এক্সপোর্ট করে যে কোয়ালিটিতে এক্সপোর্ট করতে পারতাম প্রায় একই রকম কোয়ালিটিতে আমরা স্ক্রিন রেকর্ড করতে পারবো যদি আমরা এই সেটিংসটা রেখে স্ক্রিন রেকর্ড করি। যেমন আমি যদি এখান থেকে প্রথমে প্রজেক্টটা কমপ্লিট করে ফেলবেন, অর্থাৎ আপনার পুরো কাজটাকে প্রথমে একদম কমপ্লিট করে ফেলবেন। কমপ্লিট করার পর আপনি ভিডিওটাকে একটু প্লে করে দেখবেন, কারণ অনেক সময় দেখা যায় আমরা যখন প্রজেক্টের মধ্যে অনেকগুলো লেয়ার ইউজ করি, অনেকগুলো ক্লিপ ইউজ করি একটার উপরে একটা, যদি অনেক বেশি হয়ে যায় সেক্ষেত্রে যখন ভিডিওটা প্লে হয় তখন ভিডিওটা প্লে হওয়ার সময় কিন্তু স্মুথলি প্লে হয় না, এটা ল্যাগ করে, অর্থাৎ থেমে থেমে চলে। সেক্ষেত্রে আমরা যদি ওই অবস্থায় স্ক্রিন রেকর্ড করি তাহলে আমাদের ভিডিওটা কিন্তু সেভাবেই রেকর্ড হবে। তো এই সমস্যাটাকে অ্যাভয়েড করার জন্য আমরা যেটা করতে পারি, আমরা প্রথমে ভিডিওটাকে একটু প্লে করব। আমাদের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর প্লে করে যদি দেখি যে আমাদের এখানে কোনো ধরনের প্রবলেম হচ্ছে না, অর্থাৎ স্মুথলি প্লে হচ্ছে, সেক্ষেত্রে আমরা এই অবস্থায় রেকর্ড করে নিতে পারি। আর যদি দেখি যে আমাদের ভিডিওটা থেমে থেমে চলতেছে, অর্থাৎ ল্যাগ করতেছে, সেক্ষেত্রে আমরা ভিডিওটাকে প্রথমে রেন্ডারিং করে নেব। রেন্ডারিং করার জন্য এখান থেকে খালি জায়গায় রাইট বাটন ক্লিক করবেন, দেন রেন্ডার, এখান থেকে হোল টাইমলাইন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই জায়গায় রেন্ডারিং শুরু হয়ে যাবে। এই দেখুন এখানে প্লেয়ার রেন্ডারিং অলরেডি রেন্ডারিং চলতেছে এবং 100% কমপ্লিট হওয়ার পর এখান থেকে আপনি প্লে করে OBS এর মাধ্যমে রেকর্ড করবেন। আর একটা কথা মনে রাখবেন, রেন্ডারিং কমপ্লিট হওয়ার পর আপনি এখানে কোনো এডিট করবেন না। এডিট করলে আপনাকে আবার রেন্ডারিং করতে হবে, যে জায়গায় এডিট করবেন সেই জায়গাটা আবার নতুন করে রেন্ডারিং করতে হবে। সেক্ষেত্রে আপনি পুরো প্রজেক্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে রেন্ডারিংটা করবেন। যদি আপনার রেন্ডারিং করার প্রয়োজন হয় সেক্ষেত্রে রেন্ডারিং করে তারপর OBS এ রেকর্ড করবেন। এখানে রেন্ডারিং চলতেছে, রেন্ডারিংটা হোক, আমরা এখানে OBS এ চলে যাচ্ছি। আবার এখানে আমরা ভিডিও সেটিংসটা দেখিয়েছিলাম। অডিওর মধ্যে এখানে আমরা যেহেতু আমাদের এখানে যে ক্যাপকাটের মধ্যে যে প্রজেক্টের অডিওটা রয়েছে সেটা আমরা রেকর্ড করব, সেক্ষেত্রে এখানে আমরা দুইটা অডিও পাবো, একটা হচ্ছে ডেস্কটপ অডিও, একটা হচ্ছে মাইক অডিও। মাইক হচ্ছে যেটা আমরা মাইক্রোফোনে কথা বলতেছি, এটা হচ্ছে মাইক অডিও। আমরা এখান থেকে মাইক অডিওটার যে লেভেলটা, ভলিউম লেভেলটা, এটা জিরো করে দেবো, যাতে করে মাইক অডিওটা আমাদের ক্যাপচার না হয়। যদি আপনার মাইকটা এখানে লাগানো থাকে পিসিতে, সেক্ষেত্রে মাইক অডিওটা জিরো করে দেবেন। আর ডেস্কটপ অডিওটা যদি এখানে না আসে সেক্ষেত্রে এখানে সেটিংসে চলে যাবেন, এখান থেকে অডিওতে চলে যাবেন, অডিও, দেন এখান থেকে আমরা ডেস্কটপ অডিও, এই দেখুন ডেস্কটপ অডিও, এটা যদি ডিসেবল থাকে এখান থেকে ডিসেবল থেকে এটাকে ডিফল্ট করে দেবেন, তাহলে ডেস্কটপ অডিওটা এখানে চলে আসবে। ওকে, দেন আমরা এখান থেকে ক্যাপকাটে প্লে করব। এখানে আমাদের রেন্ডারিং কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হওয়ার পর আমরা যেহেতু এখানে OBS এর মধ্যে শর্টকাট কমান্ড অ্যাড করেছি Shift Ctrl 1, সেক্ষেত্রে আমাদেরকে আর OBS এ যেতে হবে না। আমরা এখানে প্রথমে এই যে ইয়াটা প্লেটা রয়েছে এটাকে একদম প্রজেক্টের শুরুতে নিয়ে আসবো, দেন এখান থেকে ফুল স্ক্রিন করে দেব। ফুল স্ক্রিন করলে এখানে যে প্লে বারটা রয়েছে এটা চলে যাবে কয়েক সেকেন্ড পরে।
আর এখানে আমরা যখন OBS এর মধ্যে, আমি আবার যাচ্ছি OBS এর মধ্যে আমরা যখন এখানে ডিসপ্লে ক্যাপচারটা দিয়েছিলাম, এখানে আমাদের অবশ্যই ক্যাপচার কার্সর এটাকে উঠিয়ে দেবেন, যাতে করে আমাদের কার্সরটা ক্যাপচার না হয়, ঠিক আছে? এটা মনে রাখবেন, এটা আমি প্রথমে বলেছিলাম। এরপর আমরা এখান থেকে আবার ক্যাপকাটে চলে যাচ্ছি। দেন আমরা প্লেটাকে একদম শুরুতে নিয়ে আসবো, এরপর ফুল স্ক্রিন করে দেব। দেন এই বারটা চলে যাওয়া পর্যন্ত কয়েক সেকেন্ড ওয়েট করবেন। ওকে, চলে গেল। দেন আমরা কিবোর্ডে শিফট কন্ট্রোল 1 দিব, তাহলে OBS এর রেকর্ড শুরু হয়ে যাবে। আমি শিফট কন্ট্রোল 1 প্রেস করছি। ওকে, দেন এখান থেকে কিবোর্ডে স্পেস দেব, তাহলে প্লে হওয়া শুরু হবে ক্যাপকাটের মধ্যে। এই দেখুন অলরেডি প্লে হচ্ছে। আপনি যদি OBS এর শর্টকাট কমান্ডটা অ্যাড করে রাখেন তাহলে সুবিধা হবে, তাহলে আপনাকে বারবার আর OBS এ সুইচ করতে হবে না, জাস্ট কমান্ডটা দিয়ে দিবেন। এরপর এখান থেকে প্লে করলে এটা অটোমেটিক্যালি রেকর্ড হয়ে যাবে। রেকর্ড হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে জাস্ট যখন শেষ হয়ে যাবে প্রজেক্টটা, শিফট কন্ট্রোল 2 দিয়ে দিবেন, জাস্ট রেকর্ড শেষ হয়ে গেল, স্টপ হয়ে গেল। দেন আমরা এখান থেকে এটাকে আবার ক্লোজ করে দেব। ওকে, এখন আমরা রেকর্ডিং করা ফাইলটাকে একটু নিয়ে আসবো। আমি যদি এখান থেকে ইম্পোর্টে ক্লিক করি, রেকর্ডিং করা ফাইলটা হচ্ছে আমাদের এইটা। আমরা যে ফোল্ডারটা দেখিয়ে দেবো সেই ফোল্ডার রেকর্ড হবে, সেটা আমরা একটু আগে দেখিয়েছি। এটাকে আমি নিয়ে আসবো। আপনি চাইলে এখান থেকে এই ক্লিপ থেকে যদি প্রথমে বা শেষে কোনো কিছু কাটার দরকার হয়, সেক্ষেত্রে এখান থেকে সেটা কেটে আবার নতুন করে এক্সপোর্টে ক্লিক করে রেন্ডারিং করতে পারবেন। ওকে, এরপর স্ক্রিন রেকর্ড শেষ হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি যে রেন্ডারিং ক্যাশ ফাইলগুলো রয়েছে সেগুলোকে ডিলিট করে দিবেন, কারণ সেগুলো সাধারণত সি ড্রাইভের ক্যাপকাটের যে ফোল্ডার রয়েছে সেখানে জমা হয়। আপনি যদি রেন্ডারিং ক্যাশ ফাইলগুলো ডিলিট না করেন তাহলে আস্তে আস্তে সি ড্রাইভটা ফুল হয়ে যাবে। তো রেন্ডারিং ক্যাশ ফাইলগুলো ডিলিট করার জন্য এখান থেকে একইভাবে খালি জায়গায় ক্লিক করবেন, এখান থেকে রেন্ডারে ক্লিক করে ডিলিট রেন্ডারিং ক্যাশ এখানে ক্লিক করবেন, তাহলে যেটা রেন্ডারিং হয়েছিল, যে ক্যাশ ফাইলগুলো জমা হয়েছিল সি ড্রাইভে সেগুলো ডিলিট হয়ে যাবে। বাট হয়তো দেখা যায় অনেক সময় আপনারা ভুলবশত ক্যাশ ফাইলগুলো ডিলিট করলেন না, সেক্ষেত্রে এই ফাইলগুলো আপনারা কোথায় পাবেন সি ড্রাইভে, সেখান থেকে আপনারা চাইলে ম্যানুয়ালি ডিলিট করতে পারেন। সেগুলো পাবেন হচ্ছে আপনারা সি ড্রাইভে চলে যাবেন, সি ড্রাইভ থেকে চলে যাবেন ইউজার্সে এবং এখান থেকে আপনার যে কম্পিউটার ইউজার নেমটা রয়েছে সেটা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে চলে যাবেন হচ্ছে অ্যাপ ডাটা এই ফোল্ডারে। এই ফোল্ডারটা যদি এখানে না আসে, এটা হাইডিং করা থাকে, এখান থেকে ফোল্ডার অপশান থেকে হাইডিংটা দেখিয়ে দিবেন। সেজন্য এখান থেকে ফাইল অপশানে চলে যাবেন, ফাইল মেনু থেকে অপশান, এখান থেকে ভিউজে চলে যাবেন এবং এখান থেকে শো হাইডেন ফাইলস ফোল্ডার এই অপশানটা সিলেক্ট করে দেবেন। Don't show যদি থাকে তাহলে এই ফোল্ডারটা দেখাবে না, ঠিক আছে। এরপর অ্যাপ ডাটাতে চলে যাবেন, অ্যাপ ডাটা থেকে এখান থেকে লোকালে চলে যাবেন, লোকাল থেকে হচ্ছে ক্যাপকাট এবং এরপর এখান থেকে চলে যাবেন হচ্ছে ইউজার ডাটা, দেন এখান থেকে cache file, cache file folder থেকে আপনারা চলে যাবেন হচ্ছে ফ্রি রেন্ডার, ফ্রি রেন্ডার এখানে ক্লিক করবেন। এখানে যতগুলো ফোল্ডার রয়েছে সবগুলো ডিলিট করে দিবেন, কারণ ক্যাশ ফাইলগুলো এখানে জমা হয়। আর যদি আপনি ক্যাপকাট থেকে ক্যাশ ফাইলগুলো ডিলিট করে দেন তাহলে ফোল্ডারগুলো এখান থেকে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে, ঠিক আছে।
আর খুব শীঘ্রই আমাদের চ্যানেলে ক্যাপকাটের পাশাপাশি অ্যাডোবি প্রিমিয়ার এবং আফটার ইফেক্টের সম্পূর্ণ কোর্সের টিউটোরিয়াল আপনারা পাবেন। ধারাবাহিকভাবে আমরা আপলোড করব একটার পর একটা। যারা অ্যাডোবি প্রিমিয়ার এবং আফটার ইফেক্ট শিখতে চান তারা আশা করি আমাদের সঙ্গে থাকবেন এবং সেই সাথে ক্যাপকাটেরও নতুন নতুন আপডেট টিউটোরিয়াল পাবেন ইনশাআল্লাহ। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।